আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রিজভী জুয়েলার্স থেকে নতুন কিছু ইয়ারিং কালেকশন দেখাবো আজকে। সবগুলো ফ্রম দুবাই কালেকশন, সবগুলো লাইট ওয়েটের ভিতরেই দেখাবো আজকে। দেখেন, অনেক আপুদের কাঙ্ক্ষিত আশা যে ভাইয়া সেট ইয়ারিং অনেক সুন্দর হয়, বাট ইয়ারিংগুলো আলাদা কিনা যায় না, তাদের জন্য স্পেশালি এই ব্লগটি। সবগুলো সেট ইয়ারিং আছে আমাদের কাছে। দেখেন অনেক সুন্দর চেন ইয়ারিং বলে এটাকে, সাথে একটু স্টোন অ্যাডজাস্ট করে করা ছোট ফ্লাওয়ারের সাথে। ওয়েট একদমই কম, এত বড় ইয়ারিংগুলো ওয়েট মাত্র 9 গ্রাম। 9 গ্রামের ভিতর পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ইয়ারিং রিজভী জুয়েলার্সে। তো আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, Jamuna future park, level number 2B001, central court. এই দেখেন একটা, ওয়াও, প্রত্যেকটা ইয়ারিংয়ে দেখার মতো। এটা আবার দুইটা কালারের সাথে অ্যাডজাস্ট করা, দেখেন রোজ গোল্ড অ্যান্ড রেডিয়াম একসাথে অ্যাডজাস্ট করে করা। এটা ওয়েটটাও খুবই কম, মাত্র 7 গ্রাম আছে। মাত্র 7 গ্রামের ভিতরে এত বড় সড়ো একটি দুবাই ইয়ারিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। সবগুলো ইউনিক ডিজাইনের ভিতরে দেখাবো আজকে, সবগুলো ইউনিক। ওয়াও, এটা বাটারফ্লাই ইয়ারিং বলে এটাকে, দেখার মতো জিনিস। এটাও 9 গ্রাম আছে, মাত্র 9 গ্রামের ভিতরে এত সুন্দর একটি ইয়ারিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্স। আরও দেখাবো আজকে কালেকশনের সমাহার নিয়ে আসছে রিজভী জুয়েলার্স থেকে। প্রত্যেকটা ইউনিক ডিজাইন, কোনটা শেষ করে কোনটা দেখাবো। দেখেন সবগুলা চেইন স্টাইলের ইয়ারিং অ্যান্ড সবগুলা লং ইয়ারিং। দেখেন ওয়াও, সুন্দর এগুলো। এটাও 9 গ্রাম, সবগুলো এক্সক্লুসিভ ডিজাইন ফ্রম দুবাই। এই যে এটা একটু লং প্যাটার্নের, আপুরা অনেক অনেক আপু একটু লং প্যাটার্ন পছন্দ করে, তাদের জন্য ইয়ারিংগুলো। এটা 12 গ্রাম 67 মিলি আছে, 12 গ্রাম, মাত্র 12 গ্রামের ভিতরে এত সুন্দর একটা এক্সক্লুসিভ ইয়ারিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। চলে আসুন Rizvi jewellers, Jamuna future park, shop number 2B001, central কোর্টে। এই দেখেন ওয়াও, দেখার মতো কত সুন্দর একটি লং ইয়ারিং, দেখার মতো। এটা ওয়েট আছে 16 গ্রাম, 16 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ইয়ারিং। লং চেন, লং চেনের ইয়ারিং এগুলো সবগুলো আমাদের। আর একটু দেখাই আপনাদেরকে, এই যে বলের ভিতরে দেখেন, এটা হলো বল ইয়ারিং।
এ দেখেন কত সুন্দর বল ইয়ারিং, দেখেন রেডিয়াম রোজ অ্যান্ড ইয়েলো, তিনোটা অ্যাডজাস্ট করে করা। ওয়াও, দেখছেন কত গ্লেজি this, একদম গ্লেজি। এটা আবার তিনটা সাইজ আছে আমাদের, বড় বড় আছে, এটা থেকে ছোট আছে, এটা মাঝারোটা দেখাচ্ছি, বড়টা একটু দেখায় দেই। এটা হলো বড়টা, এটা হলো বড়টা, এটা বড়টা, বড় আমাদের। এটা ওয়েট আছে 12 গ্রাম, এটা 12 গ্রামের ভিতরে পেয়ে যাবেন এত সুন্দর একটি ইয়ারিং রিজভী জুয়েলার্সের। রিজভী জুয়েলার্সের কালেকশনের শেষ নেই, জাস্ট শর্ট ভিডিওতে আমরা কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ওয়াও, দেখার মতো ডিজাইন। এটা 11 গ্রাম আছে, মাত্র 11 গ্রামের ভিতরে ঝুমকা স্টাইলের এই ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন আপনারা দুবাই, ফ্রম দুবাই। এগুলো কত সুন্দর, এইটা এখন খুবই ভালো চলছে, দেখার মতো ডিজাইন। দেখেন স্টোন, ছোট ছোট স্টোন সেটিং করা এটাতে। দেখেন ইয়ারিংটা কত নিখুঁতভাবে করা, স্টাইলিশ। এটা লং লং হারটাও আছে আমাদের কাছে, চাইলে এটা হারও দিতে পারবো আমরা। এটা ওয়েটটাও খুবই কম, মাত্র 10 গ্রামের ভিতরে এত সুন্দর একটি ঝুমকা ইয়ারিং পেয়ে যাচ্ছেন আপনারা রিজভী জুয়েলার্সে। আরও দেখাই, ডিজাইনের শেষ নেই, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। দেখেন ওয়াও, এটা তিন পার্টে, এটা ওয়েট খুবই কম, মাত্র 11 গ্রাম। 11 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ইয়ারিং। দেখেন কলসির সাথে কাজ করা, ছোট জালি নেটের সাথে ছোট ছোট বল দিয়ে কাজ করা। এটা চেন, এই চেনগুলো খুবই স্ট্রং, এগুলো ছিঁড়বে না। এগুলো রাফিউজ চাইলে রাফিউজও করতে পারেন। এটা দেখেন ওয়াও, এটাও খুব সুন্দর। এগুলো ওয়েট কম, মাত্র 9 গ্রাম, মাত্র 9 গ্রামের ভিতরে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি ডিজাইন রিজভী জুয়েলার্সে। অনেক কালেকশন আছে, একটা শর্ট ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব না। আপনারা চলে আসেন রিজভী জুয়েলার্সে, সবগুলো কালেকশন পেয়ে যাবেন রিজভী জুয়েলার্সে, সবগুলো এখন অ্যাভেলেবেল আছে। যেটা পছন্দ হয় আপুরা, আপনারা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইয়া আমাদের ইউটিউব কমেন্ট বক্সে পাঠিয়ে দেন, আমরা রিপ্লাই দিয়ে দেবো আপনাদেরকে, কোনো সমস্যা হবে না। দেখেন এটা ওয়েট আছে 12.5 গ্রাম। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আমাদের পাশে থাকুন। দেখেন ওয়াও, 15.5 গ্রাম, 15.5 গ্রামের ভিতরে কত সুন্দর একটি ইয়ারিং পেয়ে যাচ্ছেন রিজভী জুয়েলার্সে। কালেকশনের শেষ নেই, একটু কালেকশনগুলো দেখায় দিই। এদিকে দেখেন সবগুলো কালেকশন আছে, আরও জাস্ট কিছু কালেকশন দেখাইলাম, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। দেখেন চলে আসবেন রিজভী জুয়েলার্সে, Jamuna future park, shop number 2B001। আসসালামু।